অনেক দিন পর খোলা পরিবেশে শ্বাস নিতে পেরেছি আর বাইরের ওয়েদারটাও উপভোগ করতে পেরেছি। তো আজকে আমরা গিয়েছিলাম 300 ফিট। তো 300 ফিটে গিয়ে আমরা কি করেছি না করেছি এটা দেখতে হলে আমাদের পাশেই থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আর ভিডিওটার কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ছিল আমার বার্থডে, এখন রাত 12টা বাজে, বড় মানুষের আর কি বার্থডে। তো বার্থডে উপলক্ষে চিন্তা করেছি যে কালকে সারা দিন ঘুরবো। তো গতকালকে ছিল 10 তারিখ। তো বাইরে বের হয়ে দেখি যে আমাদের স্টুডেন্টরা সুন্দর করে ট্রাফিক কন্ট্রোল করছে। তো যেদিন থেকে দেশ স্বাধীন হয়েছে তারপর দিন থেকে ওরা কাজ করে যাচ্ছে। তো খুবই ভালো লাগছিল যে জাম এগুলোও খুব কম লাগছিল, তো সব মিলে ভালোই লাগছিল। এরপর আমরা চলে আসছি 300 ফিট। তো এই তো 300 ফিটে আমরা হচ্ছে এই হোটেলটাতেই খাবো। তো আস্তে আস্তে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, তো ভেবেছি যে আমরা ভাতটা খেয়ে নিই। তো আজকে আমার জন্মদিন উপলক্ষে আমার হাজব্যান্ড বলেছে আমি যা যা বলবো আজকে তাই হবে। তাই আদিয়ান এই রেস্টুরেন্টটা পছন্দ করেনি, বাট আমার তো ভাত এগুলাই খেতে হবে। আর এই দোকানের খাবার খুবই মজা। তো এখানে সব টাইপেরই খাবার ছিল, হাঁস ছিল, ভুড়ি ছিল, চিংড়ি ছিল, আর পরে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে শুটকি ছিল, গুঁড়া মাছ ছিল, তারপরে মানে মাছেরও অনেক আইটেম ছিল, শাকের আইটেম ছিল, ভর্তার আইটেম ছিল। তো আমার হচ্ছে তখন দেখেও জিভে পানি চলে আসছিল, আবার এখন দেখেও জিভে পানি চলে আসছে। তো উপরে সব ভর্তার আইটেম রাখা হয়েছিল, কচু ভর্তা ছিল, সব টাইপের মোটামুটি ভর্তা ছিল। আর এখানে চিংড়ির আইটেম রাখা ছিল, লতি চিংড়ি, পুঁইশাক চিংড়ি, লাউ চিংড়ি এগুলাও ছিল। তো আমরা যা যা নিয়েছি এখন আপনাদেরকে তাই দেখাচ্ছি। আমরা নিয়েছিলাম লতি চিংড়ি। তো আমি হচ্ছে আমার জন্মদিনের জন্য এই হোটেলটাই চুজ করেছি, কারণ আমার হচ্ছে এই ধরনের খাবার খুব ভালো লাগে। তো আমি বলেছি যে আজকে আমি এখানেই খাবো। আমার হচ্ছে এই ধরনের ছিমছাম পরিবেশই বেশি ভালো লাগে। আর এই তো এটা ছিল হচ্ছে বরবটি ভাজি নিয়েছিলাম, হাঁস নিয়েছিলাম আমরা, লতি চিংড়ি নিয়েছিলাম, সালাদ দিয়েছিল, আর ভাত তো আছেই। তাছাড়া পুঁইশাক চিংড়িও নিয়েছিলাম, আর কাঁঠালের বিচি দিয়ে শুটকিটাও নিয়েছিলাম। তো সবগুলা খাবারই এত মজা ছিল যে আমি আবার কিছু আইটেমের পার্সেলও নিয়ে আসছি। আর এই তো আমি আমার খাবার বেড়ে নিয়েছি। তো একটু একটু করে আগে সবই নিব, কারণ সব টেস্ট করতে হবে। আর আমার হাজব্যান্ড আমাদের ড্রাইভার খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আর আনাইজা একটু ঘুমিয়ে পড়েছিল, এই জন্য একটু সমস্যা হচ্ছিল খেতে। এরপর মিষ্টির দোকানে চলে গেলাম খাওয়া দাওয়া শেষ করে। তো এখানে বিভিন্ন রকমের মিষ্টি থাকে। এর আগেও আপনাদেরকে আমি আমার 300 ফিটের ভিডিওতে দেখিয়েছি, কারণ এটা হচ্ছে 300 ফিট নীলা মার্কেট। তো এখানে মিষ্টির দোকানটা সব সময় থাকে। তো আমার হাজব্যান্ড হচ্ছে ওর পছন্দের মিষ্টিটা কিনে নিচ্ছে।
তো মিষ্টিটা কিনে নেওয়ার পরে দেন আমরা হচ্ছে সুইমিংয়ে যাব। মানে আমার যা যা প্ল্যান ছিল আজকে তাই হবে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, এরপর এখন সুইমিংয়ে যাচ্ছি। তো নীলা মার্কেটের উল্টা পাশেই হচ্ছে সুইমিংটা। এটা হচ্ছে সুইম অ্যান্ড ডাইন এই টাইপের, বা ডাইন অ্যান্ড সুইম, আমার নামটা খেয়াল নাই। তো আমরা একটু সুইমিং করব, কারণ হচ্ছে যে আদিয়ান সুইমিং পারে, বাট ওর একদমই প্র্যাকটিস করা হয় না, যেহেতু মানে আশেপাশে কোথাও নাই পুল। আর আমি মাত্র শিখছি, আমি ভর্তি হয়েছি, আমার মাত্র 4টা না 5টা ক্লাস হয়েছে। তো ভাবলাম যে আজকে আমার হাজব্যান্ডকে একটু সুইমিং করে দেখাই। তো মোটামুটি অল্প একটু পারি, আমি বেশি পারি না। আর আদিয়ানও বলছিল যে আমার সাথে একটু সুইমিং করবে, তো এই জন্য ভাবলাম যে এটাই করা যাক, দিনটা সুন্দর কাটবে। তো এই তো আমি আর আদিয়ান একটু রেস্ট টাইপের করছিলাম। তো আদিয়ান আর আমার দুজনেরই এখন একটাই প্রবলেম যে আমাদের হচ্ছে মাথাটা একটু বের করে শ্বাস নেওয়ার চেষ্টা করতে হবে, কারণ আমরা হচ্ছে নর্মালি এমনিতেই পারি, কিন্তু শ্বাস নেওয়াটা এখনও শেখা হয়নি, কারণ মাত্র 4-5টা ক্লাস হলো, আরও 10টার মতো বাকি আছে। আদিয়ানের অনেক শখ হয়েছে ও পানির নিচে একটু ভিডিও করবে, তো তাই পানির নিচের ভিডিওটা করছিল। যাই হোক, সব মিলিয়ে আমার জন্মদিনটা খুব সুন্দর কেটেছে, কারণ আমার হাজব্যান্ড বলেছিল যে আজকে আমার দিন, তো আমি যা যা বলবো তাই হবে, আমার কোনো কিছুতে বাধা দেয়নি, কোনো কিছু মানা করেনি। তো এত ভালোবাসা পেয়ে আর কি বলবো, তো আমারও খুব ভালো লেগেছে। তো আমি হচ্ছে সুইমিং শেষ করেই আমরা বলছিলাম যে রং চা খাবো। আমরা মনে হয় সুইমিংয়ে 3টা 3:30টার দিকে নেমেছিলাম, 6টায় উঠেছি, অনেকক্ষণ করেছি। আর গরম গরম চাপটি খাবো। তো চাপটিও হচ্ছে হাঁস দিয়েই দেয়, তো হাঁস তো একবার খেয়েছি, আর খেতে ইচ্ছা হচ্ছিল না, তো বলেছিলাম ভর্তাগুলা দেন, তো ওনারা আবার ভর্তা করেনি, কারণ ইদানিং লোকজন নাকি খুব কম আসছে, তো তাই তেমন একটা করে করে না। খালা বলল যে কয়দিন পর থেকে ভর্তা শুরু করবে, এখনও করেনি। তারপর উনি অফার করলো যে হাঁসের ঝোল দিয়ে চাপটি খান, তো তখন বললাম যে আচ্ছা ঠিক আছে, তো আমরা হাঁসের ঝোল দিয়েই খাবো, এখন আর কি করা, যেহেতু বসে গিয়েছি, আর উনিও বানিয়ে ফেলেছিল। আর এই তো আদিয়ান খাওয়া শুরু করে দিয়েছিল। তো গরম গরম চাপটি আর রং চা এত মজা লাগছিল সুইমিং করার পর, ট্রাস্ট মি, একদম বলার বাইরে। আমার দিনটা খুবই সুন্দর কেটেছে, আমি চিন্তাই করিনি যে আমার জন্মদিনটা এত ভালো কাটবে। তো সব কিছুর জন্য অনেক অনেক thanks আমার জামাইকে, আর ও যাতে সব সময় এরকম ভালোবেসে যায়। তারপরে হচ্ছে ও আমাদের এলাকার বিরিয়ানি খাবে, তারপর ও হচ্ছে বিরিয়ানি নিয়ে আসছিল, যেহেতু আজকে সারাদিন ঘুরেছি কিছু রান্না বান্নাই করি নাই। এরপর ও হচ্ছে ওর হাতে যে সেমাইটা বানিয়ে রেখেছিল কুনাফাটা আমার জন্য, তারপর আমি এটা খেলাম, কারণ এটা না খেলে তো ও সার্থক হবে না। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।